দর্শক বন্ধুরা আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে একদম পাওয়ারফুল একটা টর্চ লাইট নিয়ে কথা বলবো। এটার আলোটা দেখেন, মাথা নষ্ট আলো। আর এটার সাথে টোটাল আটটা ব্যাটারি পেয়ে যাবেন। এই যে দেখেন, এখানে টোটাল হচ্ছে চারটা ব্যাটারি আর ভিতরে চারটা ব্যাটারি আছে, আটটা ব্যাটারি। এক একটা ব্যাটারির এমএস দেখেন বারো হাজার এমএস করে, বারো হাজার এমএস করে টোটাল। এখানে একটা, দুইটা, তিনটা, চারটা, চারটা ব্যাটারি আর ভিতরে থাকবে চার পিস, টোটাল আট পিস, আট পিস ব্যাটারি। এখানে ডিজিটাল ডিসপ্লে থাকবে। অ্যান্ড এই পাশে কিন্তু লো মোড আছে, আমরা যদি একটু দেখাই, zoom in zoom out, zoom in zoom out, একদম রাতকে দিন বানিয়ে ফেলবে, রাতকে দিন বানিয়ে ফেলবে এই লাইট আমাদের কাছ থেকে নিতে পারবেন। দেখেন চমৎকার লাইট পেয়ে যাচ্ছেন, কত পরিমাণে আলো, তিন কিলোমিটার রেঞ্জ থাকবে। আর এটার মধ্যে কিন্তু এনএসবি ব্র্যান্ডিং করা আছে। চমৎকার এই প্রোডাক্টটি আমাদের কাছ থেকে নিতে পারবেন। হ্যাঙ্গিং করার অপশন রয়েছে এখানে। অ্যান্ড হচ্ছে এই পাশে একটা প্রেস করে আপার ডিপার অপশন পেয়ে যাচ্ছেন, আপার ডিপার অপশন থাকবে। এই পাশে একটা মোড আছে, এটা কিন্তু ওই যে বড় করতে পারবেন, ছোটও করতে পারবেন, বড় করতে পারবেন, ছোটও করতে পারবেন। অ্যান্ড এখানে কিন্তু আরেকটা মোড পেয়ে যাচ্ছেন। অ্যান্ড এই পাশে আরও একটা মোড পেয়ে যাচ্ছেন, আরও একটা আপার ডিপার অপশন পেয়ে যাচ্ছেন, আরেকটা মোড থাকতেছে এরকম চমৎকার। চুর ডাকাত ছিনতাইকারী আসলে একটা বাড়িয়ে দিবেন, মাথা ফেটে যাবে। আপনি মাছ ধরতে চাচ্ছেন, মাছ ধরতে পারবেন এই লাইট দিয়ে। আপনি এই লাইট দিয়ে গরুর খামার, মুরগির খামার অথবা মাছের ঘের পাহারা দিতে পারবেন। যারা নদীতে সমুদ্রে মাছ ধরতে চাচ্ছেন, এই লাইট দিয়ে আপনারা মাছ ধরতে পারবেন। টোটাল আপনারা এটার মধ্যে পেয়ে যাচ্ছেন আটচল্লিশ আটচল্লিশ, টোটাল ছিয়ানব্বই হাজার এমএস এর এই প্রোডাক্ট আমাদের কাছ থেকে নিতে পারবেন, পারচেস করে ফেলতে পারবেন সারা বাংলাদেশে হোম ডেলিভারি।